আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আমরা প্রতিদিনের নিয়ে আজকে পূর্ব নির্ধারিত রেকর্ড ক্লাসে চলে আসলাম। আজকে আমরা রসায়ন প্রথম পত্রের রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টারের ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের কিছু প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। আসলে এই প্রশ্নগুলো তোমরা পারবে যদি তোমাদের বেসিক জিনিসটা ঠিক থাকে, বৃত্তি যদি ঠিক না থাকে আসলে এগুলো তোমাদের জন্য একটু কঠিন হয়ে যায়। আমাদের অনেক শিক্ষার্থী বলো ক্লাসগুলোতে বেসিক জিনিসগুলো একটু আলোচনা করার জন্য। আসলে বেসিক জিনিসগুলো আমরা একাডেমিক ক্লাসেও আলোচনা করেছি, তাই আমরা হয়তো একটু কম আলোচনা করি। আজকে আমরা তারপরেও যেখানে যে অংশে তোমাদের প্রবলেম হতে পারে ওই অংশগুলো আমরা আরো বিস্তারিত আলোচনা করব। আসলে একজন শিক্ষার্থী যখন ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার টার্গেট দেয়, তাহলে হয়তো বা বাসায় অনেকেই দশ পনেরো ঘন্টা পড়াশোনা করে, অনেক চেষ্টা করে। আসলে যারা চেষ্টা করে, যারা একটা নির্দিষ্ট প্ল্যান নিয়ে সামনের দিকে নিজেকে অ্যাডভান্স করে, তারা নিঃসন্দেহে ভালো একটা ফলাফল, ভালো একটা গোলে পৌঁছতে পারে। এটা আমরা দেখে আসছি। চলো আজকে আমরা কয়েকটা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করছি। Question one, ten percent sodium hydroxide, ten percent sodium hydroxide এর জলীয় দ্রবণে এর এর জলীয় এর জলীয় দ্রবণে N A O H এবং পানির N A O H এবং N A O H এবং পানির মোল ভগ্নাংশ মোল ভগ্নাংশ নির্ণয় করো। কুয়েট আঠারো। প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ আসলে এগুলো তোমরা পারো, বেসিক যদি তোমার ক্লিয়ার থাকে। টেন পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ, প্রিয় শিক্ষার্থী, যারা টেন পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ কথাটা বুঝবে তারা জিনিসটা বুঝতে পারবে। টেন পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ বলতে আমরা কিন্তু বুঝবো এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড কয় পার্সেন্ট, এখানে আমরা বলতে পারবো। প্রিয় শিক্ষার্থী, আমরা যদি এটি বেশি জিনিসটা ডিসকাস করতে চাই, আমরা এখান থেকে বলতে পারবো টেন পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইড মানে মানে অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে টেন। জলীয় দ্রবণ কতটুকু হবে? জলীয় দ্রবণ বা পানি কতটুকু হবে? হান্ড্রেড মাইনাস টেন সমান নাইনটি। প্রিয় শিক্ষার্থী, এটা না বুঝলে আমরা কোনো কিছু করতে পারবো না। হ্যাঁ, মোল ভগ্নাংশ তাহলে কি বের করতে বলছে? মোল ভগ্নাংশকে আমরা এক্স দ্বারা প্রকাশ করি, X of N A O H equal to প্রশ্নবোধক চিহ্ন, মোল ভগ্নাংশ of X of water equal to প্রশ্নবোধক চিহ্ন। প্রিয় শিক্ষার্থী, এই চ্যাপ্টারে আমরা মোল ভগ্নাংশ নিয়ে অনেক পড়াশোনা করেছি। আমরা যখন ক্যাপি নির্ণয় করেছি সেখানে আমরা মোল ভগ্নাংশ একটু মোট চাপ আমরা পড়েছিলাম। মোল ভগ্নাংশ মানে কি? মোলের ভগ্নাংশ। যেখানে ভগ্নাংশ থাকবে আমরা অবশ্যই জানি সেখানে লব থাকবে, হর থাকবে। তাহলে আমরা এই প্রত্যেকের আলাদা আলাদা মোল ভগ্নাংশ আমরা চাইলে ডিটারমাইন করতে পারি। তাহলে মোল ভগ্নাংশ অফ এনএওএইচ, প্রিয় শিক্ষার্থী, মোল ভগ্নাংশ, তাহলে আমরা যেটা এনএওএইচ নির্ণয় করতেছি, আমার এখানে টোটাল পরিমাণ কতটুকু সেটাও আমাদেরকে একটু আমাদেরকে দেখতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমাদেরকে এখানে আরেকটা জিনিস বুঝতে হবে। এখানে এই যে আমরা আমরা ওয়াটার বলতেছি, ওয়াটারের মলিকুলার মাসটা কত? ওয়াটারের মলিকুলার মাস আমরা জানি অবশ্যই, ওয়াটারের আণবিক ভর আমরা কত জানি? ওয়ান ইন্টু টু প্লাস ষোলো সমান টু প্লাস ষোলো সমান আঠারো। আরেকটা কি আছে? এনএওএইচ, এনএওএইচ এর আণবিক ভর কত হবে? টোয়েন্টি থ্রি প্লাস ষোলো প্লাস সরি প্লাস ওয়ান, তাহলে কত হবে? টোয়েন্টি থ্রি প্লাস সতেরো সমান ফোর জিরো। প্রিয় শিক্ষার্থী, আমরা এটা জানি, কারণ আমরা আমরা মোল ভগ্নাংশ নির্ণয় করার জন্য আমরা মোল ভগ্নাংশ নির্ণয় করার জন্য আমরা আমরা আণবিক ভর দ্বারা ভাগ করতে হয়, সেটা আমরা সবাই জানি। মানে আমরা এখানে প্রথম আমরা কাটা লিখবো, আমরা যে আমরা যে পদার্থের মোল ভগ্নাংশ নির্ণয় করবো তার মোল তার মোল। তাহলে এনএওএইচ কতটুকু ছিল? এনএওএইচ ছিল দশ, তো দশকে আমরা কি দ্বারা ভাগ করবো? তার আণবিক ভর দ্বারা ভাগ করবো, তার আণবিক ভর কত? হ্যাঁ, আমরা প্রথমে এইভাবে লিখি এম ডিভাইড বাই হ্যাঁ M of K M of N A O H divide by K. Total কয়টা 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 পদার্থ আছে? দুইটা পদার্থ আছে, একটা N A O H আর একটা আছে কি ওয়াটার। আমরা কি লিখবো? আমরা এখানে লিখবো ten of M of N A O H plus বাকি পরিমাণটা কত? Ninety, ninety divide by M of K M of water. প্রিয় শিক্ষার্থী, তখন আমরা কি লিখতে পারি? টেন ডিভাইড বাই আমরা ফর্টি লিখতে পারি, ten divide by forty plus plus ninety divide by আমরা কত লিখতে পারি? আঠারো আমরা এইটিন আমরা প্রিয় শিক্ষার্থী আমরা লিখতে পারি। তাহলে প্রিয় শিক্ষার্থী আমরা আমরা একটু ছোটোখাটো একটু ক্যালকুলেশন করবো, আমরা ক্যালকুলেটর ইউজ করবো, ক্যালকুলেটরটা আমরা একটু ইউজ করবো। আমরা ক্যালকুলেটর ইউজ করে এখানে একটু আমরা দেখতে পাই। প্রিয় শিক্ষার্থী আমরা একটু ক্যালকুলেটর ইউজ করবো। এখানে কত পাবো আমরা? টেন টেন ভাগ forty equals divide forty plus eighty গুণ এইটি equals আমরা পাবো প্রিয় শিক্ষার্থী zero point zero point zero four seven six এটা হবে তার মোল ভগ্নাংশ প্রিয় শিক্ষার্থী এন ও এস মোল ভগ্নাংশ। অনুরূপভাবে প্রিয় শিক্ষার্থী আমরা এখান থেকে প্রিয় শিক্ষার্থী সাউন্ডজনিত সমস্যার কারণে কারিগরি কারিগরি ত্রুটির কারণে আমরা পরবর্তী অংশটা আবার করাচ্ছি। তাহলে আমরা আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডের আমরা মোল ভগ্নাংশ নির্ণয় করলাম, আমরা একইভাবে পানির মোল ভগ্নাংশ আমরা নির্ণয় করতেছি প্রিয় শিক্ষার্থী। এক্স অফ ওয়াটার শিক্ষার্থী আমরা কি লিখতে পারি? এক্স অফ ওয়াটার আমরা লিখতে পারি ninety divide by M of water divide by ten divide by M of N A O H plus plus ninety divide by M of sodium hydroxide. কেমন প্রিয় শিক্ষার্থী আমরা এখানে লিখতে পারি nine ninety divide by M of sodium hydroxide হবে আঠারো, আমরা এটা লিখতে পারি টেন ডিভাইড বাই এটা হবে ফর্টি প্লাস এখানে নাইনটি ডিভাইড বাই সরি এটা হবে যে এটা হবে যে ওয়াটার ওয়াটার is two আমরা লিখবো আঠারো। প্রিয় শিক্ষার্থী আমরা এটা ক্যালকুলেশন করতে পারি, আমরা আমরা এটা ক্যালকুলেশন করতে পারি ninety divide by ninety divide by আঠারো ওয়ান এইট equals ten divide by forty plus ninety divide by one eight equals, প্রিয় শিক্ষার্থী আমরা লিখতে পারি zero point nine zero two four আমরা লিখতে পারি, এটাই হবে আনসার। প্রিয় শিক্ষার্থী, এভাবে আমরা পরীক্ষাতে দেখতে পাই nine five two nine five two four. প্রিয় শিক্ষার্থী, আমরা পরীক্ষাতে দেখতে পাই এই ধরনের প্রশ্নগুলো বুয়েটে, কুয়েটে, চুয়েটে, বিশেষভাবে বিভিন্ন বোর্ড পরীক্ষাতে দুই হাজার তেইশ সনে এই ধরনের প্রশ্ন আমরা আসতে দেখতে পাই। এই প্রশ্নগুলো একটু বেশি বেশি চর্চা করলে এগুলা কোনো কঠিন কোনো বিষয় না, একটু প্র্যাকটিস, একটু চর্চার মাধ্যমে আমরা জিনিসটাকে আমরা আমরা শিখে নিতে পারি। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্ন হচ্ছে question two, question two, ammonia ক্ষারকের বিয়োজন ধ্রুবক, অ্যামোনিয়া ক্ষারকের বিয়োজন ধ্রুবক, যেহেতু ক্ষারক বলছে সেটা আমরা বলবো কে বি ইকুয়াল টু মানটা আমরা বসাই one point eight into one point eight into ten to the power minus five, কেমন? হলে অ্যামোনিয়াম আয়নের বিয়োজন ধ্রুবক কত? হলে এনএইচ ফোর প্লাস আয়নের বিয়োজন ধ্রুবক কত? প্রিয় শিক্ষার্থী, এটা আমরা খুব সহজে করতে পারি, আমরা খুব সহজে করতে পারি। আমরা এখানে লিখতে পারি, আমরা এখানে একটা কথা জানি কে ডাব্লিউ সমান টেন মাইনাস ফোরটিন এবং আমরা কে এ সমান কোয়েশ্চেন মার্কস করবো। আমরা জানি K A into K B equal to K W. প্রিয় শিক্ষার্থী, এই ফর্মুলাতে আমরা মান পুট করে আমরা কে বি এর মানটা নির্ণয় করতে পারি, কে এর মানটা আমরা নির্ণয় করতে পারি। আমরা কে এর মান আমরা কি লিখবো? K A equal to K W divide by K B equal to K W মান আমরা কত লিখবো? One into ten to the power minus fourteen, K B এর আমরা কত লিখবো? One point eight into ten to the power minus five equal to, আমরা একটু ক্যালকুলেশন করলে আমরা পাই One into ten to the power minus fourteen divide one point eight into ten to the power minus five equals to আমরা পাই five point five six into ten to the power minus ten, five point five six into ten to the power minus ten. প্রিয় শিক্ষার্থী, যারা একটু বুদ্ধি বুদ্ধি করতে চাও তারা এখান থেকেও কিন্তু জিনিসটা বুঝতে পারো। এখান থেকেও আমরা জানি এখানে বেসিক জিনিসটা আমরা কি দেখতে পাই, এখানে উপরে আছে ten to the power minus fourteen, নিচে আছে ten to the power minus five. আমরা লিখবো ten to the power minus fourteen plus ten to the power, ভাগের সময় পাওয়ার পর বিয়োগ হয় মাইনাস মাইনাস ফাইভ। আমরা কত দেখতে পাই? Equal to ten to the power minus fourteen plus five, হ্যাঁ equal to ten to the power minus আমরা নয় দেখতে পেলেও আমরা এখানে যখন ভাগ করবো আমরা সাইন্টিফিক পদ্ধতিতে এই মানটা আনার জন্য আমরা ওইটাকে ten to the power minus টেনে নিয়ে যাব। তো সেক্ষেত্রে আমরা সবাই জানি বৈজ্ঞানিক পদ্ধতি হচ্ছে দশমিকের এক ঘর পরে এক সংখ্যার পরে ডেসিমাল বা দশমিক দেওয়া। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, question three. Question three question three zero point zero two M H C W S, zero point zero M H C W S মানে ফর্মিক অ্যাসিড এর শতকরা কত ভাগ বিয়োজিত হবে? কত ভাগ এর শতকরা কত ভাগ বিয়োজিত হবে? কে এ সমান কে এ সমান one point eight into ten to minus four. সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাই এইচ সি ডব্লিউ এস, যেটার নাম ফর্মিক অ্যাসিড, বেসিকটা আমরা দেখতে পাই আমরা দেখতে পাই এইচ সি ডব্লিউ এস, যাকে আমরা ফর্মিক অ্যাসিড বলবো।
যেটা হচ্ছে মৃদু অ্যাসিড অথবা উইক অ্যাসিড। উইক অ্যাসিড আমরা জানি উইক অ্যাসিড কিভাবে বিয়োজিত হয়, H plus plus C double O H C double O minus, কেমন? এটাকে আমরা হুম হুম হ্যাঁ এইচ সি ডাবল ও আমরা মাইনাস হিসেবে জানি। আমরা জানি যেহেতু এটা মৃদু অ্যাসিড, এটা খুব সামান্য খুব সামান্য পরিমাণে বিয়োজিত হয়, খুব সামান্য পরিমাণে বিয়োজিত হয়, অর্থাৎ মাত্র ফাইভ পার্সেন্ট বিয়োজিত হয়। প্রিয় শিক্ষার্থী, এটা আমরা জানি। আমরা কি লিখতে পারি? আমরা জানি যেহেতু মৃদু অ্যাসিড, হ্যাঁ, সাম্য ধ্রুবক কে এ সমান আমরা জানি আলফা স্কোয়ার, হ্যাঁ আমরা জানি alpha square C divide by one minus alpha equal সমান ওয়ান। প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে হ্যাঁ মৃদু তড়িৎ বিশ্লেষ্য ক্ষেত্রে যেহেতু এটা মৃদু অ্যাসিড, যেহেতু এটা মৃদু অ্যাসিড, তাহলে সেটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য না, মৃদু তড়িৎ বিশ্লেষ্যের ক্ষেত্রে আমরা জানি মৃদু তড়িৎ বিশ্লেষ্যের ক্ষেত্রে আমরা জানি one minus alpha equal to one. তাহলে সমীকরণ এক হতে আমরা কি পাই প্রিয় শিক্ষার্থী? ফ্রম ইকুয়েশন নং ওয়ান, ইকুয়েশন ওয়ান হতে আমরা কি পাই? K A equal to alpha square C by one বা কে এ সমান আলফা স্কোয়ার সি। প্রিয় শিক্ষার্থী, এরপর আমরা কি পাই? যেটা আমরা পাই, আমরা লিখতে পাই আলফা স্কোয়ার সি সমান কে এ, আলফা স্কোয়ার সমান K A divide by C, alpha square উভয়পক্ষে বর্গমূল করলে K A by C square root over alpha equal to আমরা পাবো K A by C square root over. আমরা কে এর মান পুট করতে পারি প্রিয় শিক্ষার্থী, আমরা one point eight into ten to the power minus four, আমরা সি এর মান zero point zero point zero two square root. প্রিয় শিক্ষার্থী, আমরা যদি এটা ক্যালকুলেশন করি আমরা কি পাই? One point eight into ten to the power minus four divide zero point zero two equals আমরা যেটা পাই nine point four eight eight six nine point nine point four eight eight six nine point four eight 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 six four eight six eight into ten to the power minus two into into ten to the power minus two alpha equal to. প্রিয় শিক্ষার্থী, আমার প্রশ্ন হলো যে শতকরা কত ভাগ, শতকরা কত ভাগ বিয়োজিত হবে? এখানে শতকরা শব্দটা উল্লেখ করা হয়েছে, শতকরা কত ভাগ বিয়োজিত হবে? প্রিয় শিক্ষার্থী, আমাদেরকে শতকরার কথাটা বুঝতে হবে। আমরা লিখব শতকরা বিয়োজিত হবে, সুতরাং সুতরাং শতকরা বিয়োজিত হবে কত? Nine point four eight eight six into ten to the minus two into hundred, nine point four eight eight six শতকরা বিয়োজন। প্রিয় শিক্ষার্থী, আমরা এই ফর্মুলাকে যেহেতু এটা মৃদু অ্যাসিড, সেহেতু আমরা জিনিসটা বেশি জিনিসটাকে আমরা এইভাবে ডেভেলপ করব। আমরা পরবর্তী কোশ্চেনে আমরা চলে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, প্রিয় শিক্ষার্থী কোশ্চেনটা খুবই সহজ, এটা সবসময় পরীক্ষাতে আসে। হ্যাঁ, ক্যালসিয়াম অক্সাইডের অম্লত্ব কত? Question four, question four, calcium অক্সাইডের অম্লত্ব কত? প্রিয় শিক্ষার্থী, আমরা এখান থেকে লিখতে পারি, আমরা একটু আমরা একটু ক্যালসিয়াম অক্সাইডকে আমরা অ্যাসিডের সাথে রিঅ্যাকশন করাই। Calcium oxide calcium oxide plus H C L, আমরা দেখতে পাই এখানে ক্যালসিয়াম ক্লোরাইড হবে, ক্যালসিয়াম ক্লোরাইড প্লাস কি হবে? প্লাস পানি হবে, প্লাস আমরা পানি লিখবো। এখানে প্রিয় শিক্ষার্থী আমরা এখানে দেখতে পাই, এখানে যেহেতু ক্লোরিন দুইটা দেখতে পাই, এখানে ক্লোরিন করে দেখতে পাই, এখানে আমরা দুই অণু দিলাম। হ্যাঁ, দুই অণু লাগবে আমাদের। এখানে লিখবে, এখানে ক্যালসিয়াম অক্সাইড ক্ষারক, এখানে এখানে ক্যালসিয়াম অক্সাইড ক্ষারক, এইচসিএল অম্ল। তাহলে ক্ষারকের সাথে কয় অণু অম্ল লেগেছে? এখানে সাথে দুই অণু অ্যাসিড বিক্রিয়া করেছে। এখানে এখানে ক্যালসিয়াম অক্সাইড এর সাথে এইচসিএল দুই অণু বিক্রিয়া বিক্রিয়া করেছে। প্রিয় শিক্ষার্থী, যত অণু এইচসিএল বা অ্যাসিড বিক্রিয়া করছে তার অম্লত্ব তত, অতএব অম্লত্ব ইকুয়াল টু টু, উত্তর আমরা টু লিখব। প্রিয় শিক্ষার্থী, আসলে আসলে আমরা দেখব ক্ষারকের সাথে ক্ষারকের সাথে যত অণু যত অণু ক্ষারকের সাথে যত অণু অম্ল বিক্রিয়া করবে ওই ওই যৌগের ওই ক্ষারকের অম্লত্ব তত। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। কোশ্চেন নং কোশ্চেন নং ফাইভ কোশ্চেন নং ফাইভ কোশ্চেন নং ফাইভ। প্রিয় শিক্ষার্থী, এই কোশ্চেনটা খুব বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমরা যেটা করতে চাচ্ছি H M N O four, H M N O four, একটা হলো একটা হলো H two S O four, H two S O four, একটা H C L O four, প্রিয় শিক্ষার্থী একটা হচ্ছে একটা কত H N O three, H N O three. অম্লত্বের তুলনা, কোশ্চেনটা হচ্ছে যে এদের অম্লত্বের তুলনা, অম্লত্বের অম্লত্বের তুলনা অথবা অথবা কোনটি শক্তিশালী অথবা কোনটি দুর্বল। প্রিয় শিক্ষার্থী, বিভিন্নভাবে প্রশ্ন হতে পারে। আমরা জানি আমরা জানি এখানে অক্সো অ্যাসিড যে সমূহ হয়, যার কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা যত বেশি সে তত বেশি শক্তিশালী। এখানে কেন্দ্রীয় পরমাণু আমরা এম এন এর জারণ সংখ্যা আমরা বের করতে চাই প্রিয় শিক্ষার্থী, আমরা লিখব H M N O four equal to zero. আমরা প্লাস ওয়ান এম এন কে আমরা যেহেতু বের করবো, আমরা এম এন কে এক্স ধরলাম, প্লাস কত লিখবো আমরা এখানে, আমরা এম অক্সিজেনকে আমরা মাইনাস টু হিসেবে জানি, অক্সিজেনকে আমরা মাইনাস টু হিসেবে জানি, আমরা এখানে অক্সিজেনকে আমরা মাইনাস টু ইন্টু ফোর লিখবো, ইকুয়াল টু জিরো লিখবো। তাহলে আমরা কত পাই, X one plus X minus eight equal to zero, X equal to plus seven আমরা পাই। প্রিয় শিক্ষার্থী, এইচ টু এস ফোর ক্ষেত্রে লিখবো one into two plus X plus minus two into four সমান zero, two plus X minus eight equal to zero, X equal to plus six আমরা পাবো। প্রিয় শিক্ষার্থী, এরপরে আমরা এইচসিএল ও ফোর এর ক্ষেত্রে আমরা পাই, এইচসিএল ও ফোর এর ক্ষেত্রে এইচসিএল ও ফোর এর ক্ষেত্রে আমরা পাই, এইচ সিএল ও ফোর এর ক্ষেত্রে আমরা পাই, আমরা সিএল ইকুয়াল টু আমরা কত পাবো, plus one into plus X sorry plus minus two into four equal to zero, one plus X minus eight equal to zero, X equal to plus seven. অনুরূপভাবে H N O three, H N O three এর ক্ষেত্রে আমরা পাই plus one, one plus X plus minus two into three equal to zero, one plus X minus six equal to zero, X minus five equal to zero, X equal to plus five. প্রিয় শিক্ষার্থী, সবচেয়ে দুর্বল সবচেয়ে দুর্বল অ্যাসিড হচ্ছে এইচ এন ও থ্রি আমরা বলতে পাই। প্রিয় শিক্ষার্থী, এইচ এন ও থ্রি হচ্ছে উত্তর, এইচ এন ও থ্রি হচ্ছে দুর্বল অম্ল বা অ্যাসিড। প্রিয় শিক্ষার্থী, এখান থেকে আমরা সবচেয়ে শক্তিশালী অ্যাসিড আমরা বলতে পারবো। আমরা জানি জারণ সংখ্যা যদি সমান হয়ে যায়, আমরা এখানে দুইটি অ্যাসিডের জারণ সংখ্যা আমরা সমান দেখতে পাই, আমরা আমরা এক এম ও ফোর আমরা জারণ সংখ্যা সমান দেখতে পাই এবং এবং আমরা জারণ সংখ্যা সমান দেখতে পাই। আমরা জানি যদি সমান হয় তাহলে তাদের কেন্দ্রীয় পরমাণু আকার, এখানে ম্যাঙ্গানিজ আছে, এখানে ক্লোরিন আছে। তোমরা অবশ্যই জানো ম্যাঙ্গানিজ এবং ক্লোরিন পরমাণুর মধ্যে কোনটি ছোট? আমরা জানি ক্লোরিনের পারমাণবিক সংখ্যা সতেরো, ম্যাঙ্গানিজ টোয়েন্টি ফাইভ, সেহেতু ক্লোরিন অবশ্যই ছোট, যার আকার ছোট সে অধিকতর শক্তিশালী অ্যাসিড। তাহলে এই ধরনের প্রশ্ন থেকে আমরা অম্লত্বের তুলনা অথবা কোন অ্যাসিডটি অধিকতর শক্তিশালী, কোন অ্যাসিডটি দুর্বল, সেটা আমরা খুব সহজে নির্ণয় করতে পারবো। প্রিয় শিক্ষার্থী, এই প্রশ্নগুলো যদি তোমরা বেশি বেশি চর্চা করো, তোমাদের প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য, বুয়েটে ভর্তি পরীক্ষার জন্য, তোমার বোর্ড পরীক্ষাতে ভালো করার জন্য তোমাদের খুব বেশি পরিমাণ কাজে আসবে। তোমাদের সফলতা কামনা করে আজকের রেকর্ড ক্লাস আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।